নমস্কার। জানেন, মায়ের সবথেকে প্রিয় ফুল হচ্ছে জবা ফুল। আমরা জবা ফুল মায়ের পায়ে দিলে মা তাতে প্রচণ্ড প্রসন্ন হয়। কিন্তু এই জবা ফুল অদ্ভুতভাবে কাজ করে আমাদের মনের মানুষকে আমাদের কাছে ফিরিয়ে আনতে। আপনার স্বামী বা আপনার স্ত্রী যখন আপনার থেকে আস্তে আস্তে করে দূরে সরে যাবে এবং তৃতীয় ব্যক্তির দিকে আসন্ন হয়ে পড়বে, সেই সময় আপনি এই ক্রিয়াটি করলে অবশ্যই শুভ ফল পাবেন। কিন্তু ক্রিয়াটি সম্পূর্ণভাবে ভক্তি ভরে এবং ধীর স্থির এবং শান্ত মনে ভগবানের উপর অগাধ বিশ্বাস রেখে করবেন, অবশ্যই ফুল পাবেন। প্রতিদিন একটা সম্পূর্ণ পুষ্পটিত জবা, মানে বাজার থেকে কুড়ি অবস্থায় তোলা জবা নয়, কোনো গাছ থেকে সম্পূর্ণ ফুটে গেছে, ভোরবেলা সূর্য ওঠার পর জবা ফুল ফোটে, তার আগে ফোটে না। সূর্য ওঠার পর রোদ পেয়ে যখন জবা ফুল সম্পূর্ণভাবে ফুটে গেছে, তখন সেখান থেকে একটা জবা ফুলকে তুলবেন, খণ্ডিত যেন না হয়, সম্পূর্ণ বোটা সমেত তুলবেন, নিয়ে ওই জবা ফুলটাকে আসতে হবে। শনিবার শুরু করবেন, পরে শনিবার অবধি টানা 8 দিন করবেন। জবা ফুলটাকে তুলে আনবেন, তুলে এনে ওটাকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধোবেন, দিয়ে ওর মধ্যে একটু কাম সিঁদুর আর এমনি মায়ের সিঁদুরকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে গুলবেন। তারপরে এই আঙুল দিয়ে জবা ফুলের প্রত্যেকটা পাপড়ির মধ্যে ঠেকাবেন, ঠেকিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওম ক্রিং ওম রিং, তার নাম মম কুরু কুরু, তার আপনার নাম বসং কুরু সোহা। আবার আর একটা পাপড়িতে যাবেন, আবার হাত ঠেকাবেন, দিয়ে আবার মন্ত্রটাকে বলবেন। এইভাবে প্রত্যেকটা পাপড়িতে ঠেকিয়ে মন্ত্রটাকে একবার করে বলবেন। বলে ওই জবা ফুলটাকে মায়ের চরণে আপনার মনস্কামনা বলে নিবেদন করে আসবেন। আবার পরের দিন থেকে এইভাবে করবেন। এইভাবে পরের সপ্তাহে শনিবার অবধি, মানে টানা 8 দিন এটা করবেন। দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার কাছে ফিরে এসছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। ইচ্ছা হবে করে দেখবেন, এত শান্ত মনে অবশ্যই ফল পাবেন, উপকার পেয়ে অবশ্যই জয় মা কমেন্ট বলবেন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।